তোমরা শুনলে অবাক হয়ে যাবা, এই সানগ্লাসটাও আমি নেই নাই, এটা আমার রয়্যাল মালাবার থেকে দেওয়া হয়েছে। আমি বলতে চাই না, এটার দাম এক লাখ টাকা, বুঝছো?
আর আর মোবাইলটা
এটাও রয়্যাল মালাবার থেকে একমাত্র অডিশন, এটা হলো গোল্ড, ব্ল্যাক গোল্ড।
এটা একদমই হবে না। দেখো কিভাবে আমরা হাত মুছেও দিচ্ছি, ঠিক আছে? ক্যাশ নাও। ক্যাশ নেই। না তো সুইজের মানি নাই। আপনারা আমাদের সাথে দেখা করতে আসছেন, তাও আবার গিফট। এই যে সকালে রোজেনা আসছে, এতগুলো গিফট।
আপনি আসছেন আমাদের হ্যালো বাংলাদেশের পক্ষ থেকে আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমরা খুবই হ্যাপি। আর আপনি আমাদের সাথে যেভাবে কথা বলতেছেন, আমার মনে হয় যে আপনি অনেক দিনের পরিচিত।
মানে আমরা চাচ্ছিলাম যে একটু দেশি আমেজে দেশি কিছু খাবো, এন্ড আমাদের চয়েসটা পারফেক্ট ছিল। মানে thank you. নোয়াখালীতে আছি, আমার শ্বশুর বাড়ি।
তাই
হ্যাঁ, ডাব খাচ্ছি। ব্রুকলিন ব্রিজের এই যে আইকনিক যে ভিউটা আছে, night view, oh my god, এত গর্জিয়াস। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। কোথায় আছে সেটা আপনাদের সাথে পরে শেয়ার করছি, কিন্তু তার আগে আমার সাথে যে আছে তাকে পরিচয় করে দিচ্ছি। আমার ফ্রেন্ড, আমরা বলা যায় কি College friend.
কলেজ ফ্রেন্ড।
যখন আমরা অনার্সে পড়ি ভিক্টোরিয়াতে, তোমার সাবজেক্ট যেন কি ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমাজবিজ্ঞান।
ওর ছিল সমাজ বিজ্ঞান আর আমার ছিল ইকোনমিক্স। যদি এই ফ্রেন্ড আছে নিউ জার্সিতে, সে আজকে আমাদেরকে সময় দিবে বলে আমরা আজকে একসাথে প্ল্যান করলাম।
আচ্ছা,
ওরও বাচ্চা আছে, আমাদেরও বাচ্চা আছে, তো আমরা প্ল্যান করলাম যে আজকে কোথায় যাওয়া যায়। কিডস ফ্রেন্ডলি একটা জায়গা আছে, যারা ফ্যামিলি নিয়ে নিউ ইয়র্ক সিটি এক্সপ্লোর করতে আসে তাদের জন্য হাইলি হাইলি রেকমেন্ডেড একটা প্লেস, আর সেটা হচ্ছে কনি আইল্যান্ড। এটা হচ্ছে আমার ফ্রেন্ডের মেয়ে আনিসা, তারও একটা ইউটিউব চ্যানেল আছে, আর একটু হলেও তার না ওয়ান থাউজেন্ড সাবস্ক্রাইবার হয়ে যাবে। তোমার চ্যানেলের নেমটা যেন কি মা? What's your channel name? Channel নেমটা আমি ডেফিনেটলি আমি ছবিতে অ্যাড করে দিব, একটু ওকে সাপোর্ট করবেন, পিচ্ছি বাচ্চা না। আর আমাদের সাথে আজকে আছে আমাদের স্পেশাল, ভেরি ভেরি স্পেশাল। কোথায়
এই যে আনিস ভাই,
কোথায় দুলা ভাই কোথায়?
আচ্ছা আছে আছে।
সো এখানে হচ্ছে আনিস ভাই, এক পাশে আমার ফ্রেন্ড এন্ড দুলা ভাই। আর এখানে এসে মনে হচ্ছে কি রোজিনা জানো, মনে হচ্ছে না যে কক্সবাজারে আছে।
কক্সবাজারে আছি। হ্যাঁ,
তোমরা শুনলে অবাক হয়ে যাবা, এই সানগ্লাসটাও আমি নেই নাই, এটা আমার রয়্যাল মালাবার থেকে দেওয়া হয়েছে। আমি বলতে চাই না, এটার দাম এক লাখ টাকা, বুঝছো?
আর আর মোবাইলটা
আর মোবাইলটা তো আমি না না মোবাইলটা আমার হলো এটা হলো আর এটাও রয়্যাল মালাবার থেকে একমাত্র অডিশন, এটা হলো gold, black gold,
ভুলে রেখে আসছি, black gold.
black gold royal Malabar থেকে দেওয়া।
আচ্ছা,
এটা সব কিছু স্পন্সর করে, এটা এটা কিন্তু আমার আমার দেওয়া না, এটাও আমার ইয়া থেকে রয়্যাল মালাবার থেকে দেওয়া সব কিছুই আমার, বুঝছো?
তাহলে তো এক্সপেন্সিভ, এটা অনেক আচ্ছা, এখান মানে তো ডিগবাজি।
হ্যাঁ, তোমরা শুনলে অবাক হবা যে আমার
কারণ আমার ডিগবাজিটা এত ভাইরাল, শাহরুখ খানের যেরকম এটা ভাইরাল, আমার আমার হলো ডিগবাজি ভাইরাল।
এখান থেকে ভিউটা কি সুন্দর পাওয়া যাচ্ছে না? লিটারালি এখন আমার মনে হচ্ছে আমি কক্সবাজারে আছি। আর এখানটাতে হচ্ছে কনি আইল্যান্ডের থিম পার্কটা হচ্ছে নিউ ইয়র্ক অ্যাকোয়ারিয়াম, আর এটা হচ্ছে থিম পার্ক।
এটা হচ্ছে নিউ ইয়র্ক অ্যাকোয়ারিয়াম।
তো আমরা মেইনলি আজকে হচ্ছে থিম পার্কে যাব, because আমাদের সাথে আজকে অনেক বাচ্চা কাচ্চা মাশাল্লাহ। চলো, এই যে আমাদের আমাদের বস বেবি, এটা হচ্ছে আমাদের বস বেবি। আমরা এখন আছি লুনা পার্কে, আর এই থিম পার্কটাতে এন্ট্রি নিতে কিন্তু কোনো টিকিট লাগে না।
হান্ড্রেড ডলারেরই
এই হান্ড্রেড ডলার একটা কার্ড কার্ড নেওয়া হয়েছে, এটা এটার মাধ্যমে সবাই আবার রাইড চড়বে প্রাইস অনুযায়ী
আচ্ছা, রাইট, ইয়ে করবে। আচ্ছা আচ্ছা,
ওটা শেষ হয়ে গেলে আবার রিচার্জ বা
আবার।
রিচার্জ করা যাবে। Okay, so let's go. আমরা আমাদেরকে কোন রাইড নিবে বলো? হেভি ওয়েট রাইড নিলে তো ভেঙে পড়ে হচ্ছে সব উল্টা পাল্টা জিনিস, মানে আমরা যদি ডানে যাই ও by. Anisa, say hello, say something. কোথায় যাচ্ছ তোমরা এখন? তাই দুই মেয়ে ভয় পাইতেছে না। ফান হয়েছে তোমাদের? কেমন ফান হয়েছে? অনেক ফান হয়েছে। ও কাজ বাড়াচ্ছে।
হ্যাঁ, এরপর হাত কি করে দেখো।
হ্যাঁ, ওর কাজ বাড়াচ্ছে। যাওয়াদের কোনোই রাইড নেই, তাই না পাপা? Oh my God, আমাদের এখন তিনটা পিকাচু আছে। আমরা হ্যাঁ। ও thank you, thank you more. Thank you. Wow, চলো let's go. আমরা ফাইনালি কিছু একটা উইন করলাম নাকি? চলো আমরা ওদেরকে সারপ্রাইজ দেই। ওরা দেখো দেখো পিকাচু, আমাদের আরেক একসাথে তিনটা, আমরা তিনজন উইন করেছি।
একসাথে তিনটা।
We know how to play.
You know how to play with the guys, hey.
সবাই বড় ছোট সবাই এত এনজয় করছে। জাহার কি ট্রাই করবে? Oh no, it's okay. Oh, it's okay.
বুঝতে পারছি সিস্টেমটা।
হ্যাঁ।
Switzerland, I got it. U S, Switzerland, U S.
O
Oh my God, she got it.
ও, তার মানে রোজেটা তো।
দুই ভাই খেলতেছে বলো না।
হ্যাঁ, দুই ভাই খেলছে এখানটাতে।
জাওয়াদ বাবা যাবে না জাওয়ার?
সিরিয়াস কি সিরিয়াস
হ্যাঁ, আপনি কি
মানে কি সিরিয়াস উনি? ও মাই গড, টার্গেট
হ্যাঁ ঝাল ঝাল এখন আম খাওয়া হবে, একদম পুরো কক্সবাজারের ফ্লেভার পাওয়া যাচ্ছে এখানটাতে। কিন্তু এখানে আমেরিকাতে এতটুকুন বাচ্চা কাজ করা ইয়ে না,
বাইরের
তাহলে দুইটা নাও।
না
কনি আইল্যান্ড থেকে ঘুরে এখন যেহেতু লাঞ্চ টাইম, আমরা এখন কিছু খেয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের সাথে আজকে এখন কে জয়েন হয়েছে দেখো, আরেক ব্লগার, সে হচ্ছে নিউ জার্সি থেকে এসেছে, তাহমিনা আপু।
আরেক ব্লগার। হাই। জি,
আমার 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 অনেক ছোট, তাই তুমি করেই বলছি। ওরা দুজনেই নিউ জার্সিতে থাকে, সেখান থেকে আজকে আমাদের সাথে, তাই না?
ওয়ার্ল্ড কত ছোট এটাই বোঝা যায় না।
হ্যাঁ,
একদিকে বান্ধবী আরেকদিকে যা।
আর তাহমিনারও কিন্তু একটা ব্লগ চ্যানেল আছে, তোমার চ্যানেলটার নাম যেন কি?
হ্যাঁ, জাহান্স ব্লগস ইউএসএ।
সে আমাদের সাথে দেখা করার জন্য সেই নিউ জার্সি থেকে এসেছে।
তুমি আসছো সেই সুইজারল্যান্ড থেকে, আমরা এক ঘন্টা রাস্তা আসতে পারবো না তোমার সাথে দেখা করতে।
Thank you, thank you so much আসার জন্য।
তুমি যেমন আমার একটা আপু, তেমন হচ্ছে তুমি আমার একটা তোমার ফ্যান আমি। আর সুইজারল্যান্ড তোমার মানে ব্লগ দেখে আমার যাওয়ার ইচ্ছা জাগে যে জিনিস জায়গাটা দেখার মতন একটা জায়গা।
হ্যাঁ, ইনশাল্লাহ আসবে যখন।
ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই আসবো।
হ্যাঁ, সো আমরা এখন লাঞ্চ করবো আর একসাথে একটু আড্ডা দিব। আসার পর থেকে এই তো এখন এখানটাতে আমরা দেশি খাবারই খাবো, কারণ সুইজারল্যান্ডে অনেস্টলি এরকম দেশি খাবার তো পাওয়া যায় না। আর এখানটাতে হচ্ছে ফাস্ট ফুডও আছে, তো বাচ্চারা হয়তো ফাস্ট ফুড নেবে, আমরা নিচ্ছি দেশি খাবার। বিরিয়ানি নিয়েছি, এই যে আমরা সবাই এখন খেতে বসছি। Hey, drinks. ও, এটা আমার জন্য। Thank you, thank you so much. Eh, what is this? Oh no, I don't like this at all. দেখো তুমি আমার সাথে প্র্যাঙ্ক করে, দেখেছো? পুঁই শাক না? পুঁই শাক নিলাম আমরা, এই যে মূলা শাক, তারপরে এটা হচ্ছে চিংড়ি মালাইকারি বা চিংড়ি ভুনা টাইপের কিছু একটা।
তুষার হ্যাঁ
আর এখানটাতে হচ্ছে ফুলকপি দিয়ে মাছ, কোনো একটা মাছ, মানে সবাই এক একজন এক একটা নিয়েছে। তারপরে গরুর ভুঁড়িও আছে। তো সবাই খুব রিল্যাক্স মোডে দেশি খাবার খাওয়া হচ্ছে এবং খাবারটা সত্যি অনেক ইয়াম্মি। জাওয়াদ বাবা, জাওয়াদ ইয়াম্মি, আমার বাবাটাই শুধু খাচ্ছে না।
দাওয়াত খাচ্ছে না তো।
এই যে আমাদের এখানে হচ্ছে সিলেটের নূর ভাই, আমাদের মনে হচ্ছে যে আমরা আপনাদের বাসায় বেড়াতে এসেছি। এটা কোনো কথা?
লেট আমি তো আমি তো খেয়ে ফেলছি, আমি তো খাই।
হ্যাঁ, এটা কোনো এটা কোনো কথা?
না না না, এই যে এই যে এই যে দেখেন, এই যে
হ্যাঁ, আমার
এই যে
কিন্তু হাত ধোয়ানোর আগে তো টাকা দিতে হয়।
জামাই, আমার জামাই সব খেয়ে দিয়ে শেষ।
হাত হাত ধোবো। আচ্ছা ওকে,
হ্যাঁ হ্যাঁ,
লেবু দিয়ে কষায় হাত ধো।
লেবু দিয়ে হাত পাচ্ছে।
মানে পুরো খাওয়া শেষ।
আচ্ছা, এভাবে দেখলে তো মানুষ মনে করবে যে খাওয়া এখন শুরু করে নাই।
না না, খাওয়া শেষ, টেবিল খালি করছি, এখন আমরা সুন্দর করে ভিডিও করবো না এই জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হবে না রোজিনা, এটা হবে না।
আচ্ছা আর একটু ভালো করে ধুন, তারপরে হাত মুছে দিতেছি।
আরেকটু ধন্যবাদ। ওকে ওকে,
এটা একদমই হবে না। দেখেছো এরকম
এই যে দেখো কিভাবে আমরা হাত মুছেও দিচ্ছি, ঠিক আছে, শুধু ধোয়াচ্ছি না।
thank you thank you. হ্যাঁ, শালি থাকলে তো এমনই করতে হয়, তাই
এমন
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
না?
করতে হবে।
ওকে ওকে,
অবশ্যই, ওকে।
তো এবার বকশিস দিতে হবে তো।
হ্যাঁ, এখন বকশিস দিতে
এবার সালামি
ও বলা তো সুইস ব্যাংকের মালিক,
সালামি তো কার্ড দিয়ে দিই, কার্ড, ক্যাশ,
না কার্ডে হবে না, কার্ড না, আমরা ক্যাশ নেই।
cash, of course of course
cash নাও।
cash নেই।
of course.
Dollar না তো, সুইজের মানি নাই।
মানে আছে তো,
না না, সুইজের মানি তো আমার সুইজারল্যান্ডে যাইতে হবে, খরচ করতে হবে।
আবার আবার সুইজারল্যান্ডে
দেখো দেখো, ফিফটি ডলার পাইছি।
আমি কিন্তু ওর দলে ছিলাম, আমি কিন্তু আমার জামাই
Restaurant Hello Bangladesh restaurant, Astoria thirty six Avenue. একটা কাস্টমার যখন আমাদের রেস্টুরেন্টে আসে নর্মালি, তখন আমরা সত্য বলতে কথা আমরা মনে করি একটা কাস্টমার আমাদের বাসায় আসছে।
হুম হুম
যখন আপনাদের কোনো বাসায় যদি কোনো আত্মীয় যায়, অবশ্যই আপনারা তো তাকে সম্মান দিয়ে কথা বলবেন, সম্মান চাইবেন, যতটুকু সম্মান দিতে ততটুকু আপনি চেষ্টা করবেন।
মানে ঘরোয়া পরিবেশে সার্ভ করা হয়।
ইয়েস, ঘরোয়া পরিবেশে। সো আমরা এইরকম করি। বাট আমাদের আমাদের বস থেকে নিয়ে আমাদের ওনার আমাদের সবসময় অ্যাক্টিভ থাকেন, আমাদের মানে মাসুম আমাদের রেস্টুরেন্টের ওনার, আর আমাদের তানজিল ভাইও, ওরা সবসময় অ্যাক্টিভ থাকে, আনন্দ হয়, যেটা আমি বুঝাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ওনার আছে।
সো এটা আমি এমপ্লয়ার একজন, আমি দিনের শিফটে কাজ করি, আমি একজন নুরু সাইন, আমি নুরু সাইন দিনের শিফটে কাজ করি।
আচ্ছা আচ্ছা, খাওয়াগুলো খাওয়াগুলো তো মোটামুটি সবগুলা খাওয়াই অনেক অনেক টেস্টি।
হ্যাঁ, আর আপনারা আসছেন আসলে আপু কি বলবো, আমরা খুবই হ্যাপি। আর আপনি আমাদের সাথে যেভাবে কথা বলতেছেন, আমার মনে হয় যে আপনি অনেক দিনের পরিচিত। আর আপনি আসছেন আমাদের হ্যালো বাংলাদেশের পক্ষ থেকে আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং সুস্বাগতম। ওকে, আসসালামু আলাইকুম।
অনেক মিল কিন্তু। হ্যাঁ, হ্যালো বাংলাদেশ থেকে আমাদেরকে সবাইকে স্পেশাল চা দিল। হ্যাঁ, খুব মানে কি বলে স্পেশাল চা দিল আমাদেরকে, তাই না?
ইউএসএ তে আসলে তোমাকে আরো বেশি ওয়ার্ম welcome করা উচিত।
এই জাকি, এটা কোনো কথা? আমার এখন খুবই আনইজি ফিল হচ্ছে।
না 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 না, এটা কিছুই না, এটা কিছুই না, এটা খুবই খুবই সিম্পল, খুবই তোমাদের জন্য, তোমরা মেহমান ইউএসএ।
আমরা এটা কেমন রোজিনা? ও মাই গড, আমার এখন সত্যিই লজ্জা লাগছে, সত্যি।
না না, আর আমি হাতে বানানো পিঠা পেস্ট্রি বাচ্চাদের জন্য সব নিয়ে এসেছি।
ওইটা তোমার পেজে না?
হ্যাঁ,
কিন্তু ভাই আমার সিরিয়াসলি এখন খুব লজ্জা লাগছে। আমরা তো মেহমান, আমরা যখন আসবো আপনারা আমাদের সাথে দেখা করতে আসছেন, তাও আবার গিফট। ও মাই গড, thank you, thank you. এই যে সকালে রোজিনা আসছে এতগুলো গিফট, আমি আমার এখন সত্যি গিলটি ফিল হচ্ছে।
না না, এটা মানে
বলো বলো, তোমার তোমার তো আরো বেশি বিউটিফুল করা উচিত, because তুমি আমার বাসায় যাও।
এক্স্যাক্টলি, আর আরো বলে আসেন নাই।
আমরা এটা কাউকে বলি না।
কোনো কথা হতে পারে? সিরিয়াসলি আমার খুব লজ্জা লাগছে, বাট thank you ভাইয়া, thank you so much.
এখন আমাদের সুইজারল্যান্ডে আসার একটা কারণ হলো আর কি,
You are most welcome, most welcome.
দেখেন।
দেখো, এটা তাহমিনা নিজের হাতে বানানো এইটা। Oh my God, it's look so delicious. দেখো, পেজের নাম
নাম কি পেজের?
টিজে স্প্রিঙ্কেলস আর দুই রকমের ভর্তা, চিতই পিঠা দিয়ে।
হচ্ছে মাই গড, my favourite. দেখো যাকে, দেখো এটা দেখো, চিতই পিঠার ভর্তা।
আর এটা হচ্ছে আপনার ধনিয়া পাতা, হচ্ছে আপনার শুটকি ভর্তা।
ধনিয়া পাতা ভর্তা।
আল্লাহ, তুমি মানে আমার পছন্দ।
কালকে ইভেন্টে এগুলোই ছিল আর কি, তোমাদের জন্য উঠে রেখে দিছি।
হ্যাঁ, ওর গতকালকে একটা ইভেন্ট ছিল এবং সে কিন্তু খুব ভালো করছে, তাই না?
হ্যাঁ, thank you.
আর এই যে দেখো আরো আছে।
এখানে হচ্ছে চার ধরনের পিঠা আর কি। আপনি
আল্লাহ, রোজিনা দেখো, আমার পছন্দের এটা কি
ভাবি দেখতে ওই বক্সের ভিতরে, ওই যে তো ব্যাগের ভিতরে না না ওই এই ভিতরে পক্ষ থেকে এই জন্য।
মুগ বাকন পিঠা। মাই গড, আহার দেখো, মাই গড, এত গুণে।
কি আমি তো তোমার
সো আমরা এখন আছি হ্যালো বাংলাদেশ, এই রেস্টুরেন্টের ওনার হচ্ছে ভাইয়া। ভাইয়ার নাম যেন কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মাসুম। Thank you very much.
একদম রিয়েল Real এবং সবকিছু দেশের খাওয়া, দেশের এগুলো
হ্যাঁ,
আপনারা এই যে বাইরে বাইরের কান্ট্রি থেকে এসে নিউ ইয়র্কে হ্যালো বাংলাদেশে আসছেন এবং আপনারা যে নিজেরা বলতেছেন আলহামদুলিল্লাহ আমরা দেশের ফ্লেভার পাইলাম, এটা আমাদের জন্য অনেক বড় achievement.
দেশের মজাটা মজাটা হ্যাঁ।
Fifteen minute, not not fifteen, less than fifteen minute.
Fifteen minutes,
এই যেখান থেকে উঠেন চলে যাবেন রাইট ওয়ে।
right?
আপনি ডেবিট কার্ড ধরবেন, সোয়াইপ করবেন, চার্জ করে নিবে, মাত্র থ্রি ডলার মনে হয়, two ninety something.
Okay, two two nine two ninety two ninety dollar.
হ্যাঁ Right.
Time square থেকে খুব বেশি একটা সময় লাগে না।
এবং আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে এই জায়গাটা পাওয়াটা অনেক ভাগ্য ব্যাপার ছিল আমাদের জন্য।
এই রেস্টুরেন্টের নামটাও খুব পছন্দ হয়েছে। মানে এই ফেমাস ব্রুকলিন ব্রিজ, যেটা one of the top travel destinations গুলোর মধ্যে একটি। এখানটাতে প্রচুর টুরিস্ট আসে, দিনের বেলায় যেমন থাকে, রাতের বেলায় সানসেট ভিউটা দেখার জন্য আরো বেশি টুরিস্ট থাকে। নিউ ইয়র্ক সিটিতে আসলে পরে এই জায়গাটা যদি না দেখা হয় তাহলে মনে হয় যে নিউ ইয়র্কের ট্যুরটা কমপ্লিট হয় না।
রাতের ভিউটা, সানসেট প্লাস নাইট ভিউটা।
তো আমরা নাইট ভিউ দেখার জন্য আসছি এখানটাতে। সেটাতেই হচ্ছে ব্রুকলিন ব্রিজ, আর চারপাশটাতে টুরিস্টরা হচ্ছে, চারপাশে মানুষজন এসছে এই যে ব্রুকলিন ব্রিজের এই সানসেট ভিউটা দেখার জন্য। একটু পরে যখন সিটি লাইট গুলো জ্বলে উঠবে তখন সেটা একটা অন্যরকম একটা সুন্দর। নিউ ইয়র্ক সিটিতে আসলে পরে এই ভিউটার সাথে একটা ছবি না তুলতে পারলে নিউ ইয়র্ক সিটি এক্সপ্লোর করাটাই মনে হয় যে কমপ্লিট হয় না। তো এনিওয়েজ, আমরা আজকে রাতের ভিউটা দেখবো, রাত পর্যন্ত এখানটাতে থাকবো। কোনটা বাবা?
দেখো এখন রাতের ভিউটা কেমন লাগছে।
এখন আমরা অনেকক্ষণ ওয়েট করার পরে এখন মানে সানসেট হওয়ার পরে মানে পুরো চিনাই যাচ্ছে না, কারণ পুরোটা চেঞ্জ ভিউটা।
হ্যাঁ, একদম টোটালি চেঞ্জ না?
এখন হচ্ছে নিউ ইয়র্কের রিয়েল নাইট ভিউ, তাই না?
হ্যাঁ, এন্ড নাইট ভিউটা এত গর্জিয়াস। ব্রুকলিন ব্রিজের এই যে আইকনিক যে ভিউটা আছে, night view, oh my god, এত গর্জিয়াস এই ভিউটা।
নাইট ভিউটা।
সো আমরা এটা দেখার জন্য ব্রুকলিন ব্রিজে এসেছি
আমরা ব্রিজের নিচে বসে আছি অনেকক্ষণ না।
অনেকক্ষণ ধরে। হ্যাঁ, মানে অ্যামেজিং এই ভিউটা। আর এত ঠান্ডা ঠান্ডা একটা রিফ্রেশিং একটা বাতাস। এখানটাতে আমরা সবাই বসে বসে গল্প করছি, আর সেই সাথে এই ভিউটা, এই আইকনিক ভিউটা এনজয় করছি, মানে অদ্ভুত লাগছে। সে হাই মোহাম্মদ, আসসালামু
আসসালামু আলাইকুম।
সালাম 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 মোহাম্মদ সালাম।
আলাইকুম।
জাহার উঠাই দিবে।
আসসালাম। ও আবার সে সালাম দিচ্ছে, ও রে সালাম দিচ্ছে। এই যে দেখো জাওয়াদ আর এখানটা, ও সরি মোহাম্মদ এন্ড জাওয়াদ, দুজনের মধ্যে অনেক মিল, তাই না? অনেক অনেক মিল দুজন।
মোহাম্মদ ছোটবেলায় যখন একটু হেলদি ছিল অনেকটা এরকম লাগতো।
হ্যাঁ হ্যাঁ সেটাই, মানে জাওয়াদও কিন্তু প্রায় দু কিলোর মতো কমে গেছে, এরকম তো হবেই
আস্তে আস্তে যখন আরো বড় হবে আরো ওয়ে।
এখন।
না জুদা হোগে কভি খুশি কভি
ও মাই গড, শাহরুখ খান তো দেখলে তো শাহরুখ খান বলবে যে আমারটা আমার চেয়ে বেটার হয়েছে। মানে এখানে আমরা আমাদের মতো, কিন্তু পেছনের যে ভিউটা অ্যামেজিং লাগছে, মানে ড্রিমি একটা এনভায়রনমেন্ট। সবাই এত রিল্যাক্স মুডে ঘুরছি না এই জায়গাটাতে এসে, মানে সারা দিন দৌড়াদৌড়ি করে এখন এসে এই জায়গাটাতে পুরো একদম, তাই না বলো? এই যে দেখেন আমেরিকাতে এসে জ্যাকসন হাইটসে এসে কি পেলাম, আমার অনেক বেশি পছন্দের এই ডাব। ডাবগুলো দেখেন, আর ওই পাশটাতে হচ্ছে কি আখের রস করে দিচ্ছে ওরা, ফ্রেশ ফ্রেশ আখের রস। কি নাই এখানটাতে, কি নাই, মানে বাংলাদেশে যা আছে তার চেয়ে বেশি মনে হচ্ছে এখানটাতে।
লাইক কক্সবাজারে খাচ্ছি না,
শুধু শুধু সুইজারল্যান্ডে লাইভ হয় না, এদেশেও লাইভ হয়।
হ্যাঁ, আমি এখন নোয়াখালীতে আছি, আমার শ্বশুর বাড়ি।
তাই
হ্যাঁ, ডাব খাচ্ছি।
সেটাই,
হ্যাঁ, রাইফা কি বলছে? হ্যাঁ, আর আমাদের বাসায়ও আমার মা প্রতিদিন ডাব কেটে দিত, কিন্তু রাইফা পছন্দ করতো না, আমি খুব পছন্দ করি।
রাইট।
এখন আমরা কোথায় আছি বলতো?
আখের রস, আখের রস।
আখের রস খেতে। আমি কিন্তু বাংলাদেশে কখনো খাইনি, বুঝছো?
বাংলাদেশে তো তুমি এত সুন্দর পরিবেশে পাবা না,
পাবা না, হ্যাঁ সেটাই আমরা,
আইস থাকবে, স্যাকারিন থাকবে, কত কিছু এখানে।
কত কথা এখানে একদম ফ্রেশ।
হ্যাঁ একদম ফ্রেশ।
তিন কাপ দিব না ভাই স্যার?
না না না, তিন কাপ না, এক কাপ দিলে হবে।
আমি খাই না, আমি খাই না।
ইয়ে খাবে তো, সোহাগ ভাই খাবে।
হ্যাঁ তাহলে দুই কাপ, দুই কাপ, হ্যাঁ দুই কাপ।
আপনারা দেখেন মানে এটা আমরা যদি আমরা যদি না বলি যে আমরা আমেরিকাতে আছি, এটা কিন্তু কেউ বিলিভই করবে না, তাই না? মানে আমেরিকার দেখো টোটালি দুইটা ডিফারেন্ট রূপ। আমরা এতক্ষণ যেখানটাতে ছিলাম, কি সুন্দর,
ও মাই গড, দেখো কালারটা দেখো।
নিয়ে আসতে পারো তাহলে এক টাকা ডিসকাউন্ট। এটা যদি হ্যাঁ কয় তাহলে চালাক দিলে হ্যাঁ।
একদম রিফ্রেশিং।
আপনি আমরা এখন কেন তো মজা না দুপুর বেলা।